গুড মর্নিং এভরিওয়ান, আমি সৌমিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এটা হলো মহালয়ার দিনের ব্লগ। আর দেখেছো কি সুন্দর বাইরের ওয়েদারটা লাগছে। আজকে কিন্তু একদম ভোরে উঠেছি, একদম মহালয়া শুনেওছি, আর চারিদিকটা কিন্তু বেশ সুন্দর লাগছে। পুজো কিন্তু একদম এসেই গেছে। তো এই যে বর বাজার থেকে অনেকগুলো মাছ কিনে এনেছে, তো সে কারণে হচ্ছে মাছগুলো রান্না করব। তো আজকে সবগুলো মাছ করব না, হচ্ছে একটা যে কোনো মাছ কিন্তু রান্না করব। তো এই যে এখানে সর্ষে পোস্ত দিয়ে এই মাছটা করব। আর হচ্ছে বাইরের ওয়েদারটা আজকে ভীষণ সুন্দর লাগছে। তো পুজোর বাজার কি তোমাদের হয়ে গেছে অবশ্যই কিন্তু জানিও। আমার তো মোটামুটি হয়েছে, আরও কিছু বাকি আছে, সেগুলো বা করতেই কিন্তু আজকে আবার বিকেলে যাব। তো সর্ষে পোস্ত দিয়ে এখানে মাছটা হচ্ছে, আর এদিকে বানাবো হচ্ছে চিড়ের পোলাও ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে নেবো, তারপরে হচ্ছে আর বাকি যে রান্নাগুলো রয়েছে সেগুলোও কিন্তু করে নেব। তো খাবার টাবার খেয়ে হচ্ছে রান্না টান্নাও হয়ে গেছে। তো মেনুটা তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। এখানে করে নিয়েছি ভাত, সাথে করেছি উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে ভেন্ডি আর আলু দিয়ে একটা ঝাল করেছিলাম, মানে পেঁয়াজ দিয়ে, আর এখানে সর্ষে পোস্ত দিয়ে হচ্ছে পার্শে মাছের ঝাল করেছি। তো রান্না বান্না এখানে কমপ্লিট হয়ে গেছে। তো তারপর হচ্ছে যেহেতু মামামের স্কুল আজকে ছুটি আছে, তো ভাবলাম মামামকে নিয়ে একটু বেরিয়ে ওর জন্য হচ্ছে যতগুলো জামা হয়েছে সেগুলোর ম্যাচিং করে ওর জন্য একটু ক্লিপ করবো। বাচ্চাদেরই তো পুজো, আমাদের আর কি আছে বলো। এই বাচ্চাদের জন্য কিন্তু কেনাকাটা করতে আমার বেশি ভালো লাগে। আর মামামের জন্য বিভিন্ন ধরনের ক্লিপ, মানে মেয়েদের যা যা সাজার থাকে, তো সেগুলো কিন্তু আমি খুব ভালোবাসি ওর জন্য কিনতে। তো এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, বাইরে কিন্তু বেশ ভালো রোদও উঠেছে। তো হেঁটে হেঁটে আমরা দুজনে যাচ্ছি, যেহেতু বিকেলবেলা বাজারে একটু ভিড়ই হচ্ছে, ওই কারণে সকালবেলায় কিন্তু ওকে নিয়ে বেরিয়েছি। তো এই যে এখানে পৌঁছে গেছি, তো ওর জন্য অনেক কিছু জিনিস কিনেছি, তোমাদের সাথে অবশ্যই পরে শেয়ার করো। বাচ্চাদের জিনিস এমন থাকে যে একটা দেখলে যেন পাঁচটা পছন্দ হয়ে যায়। তো এই করে করে অনেকগুলো জিনিস ওর জন্য কিনেছি। এইদিকে দেখো কত সুন্দর কিউট কিউট ক্লিপ কিনেছি ওর জন্য, আরও রয়েছে। আর দেখো এসে কিন্তু কিছুগুলো মাথায় আবার লাগিয়ে নিয়েছে। তো তারপর হচ্ছে মেয়েকে এবার স্নান টান করিয়ে দেবো, স্নান টান করিয়ে মামাকে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো। তো মামার বাবাও আজকে বিকেলবেলা একটু তাড়াতাড়ি আসবে, তো বিকেলে একটু বেরোবার প্ল্যান রয়েছে। তো তারপর ব্লিঙ্কিট থেকে মামামের কয়েকটা দরকারি জিনিসপত্র আনার ছিল, সেগুলো আনিয়ে নিয়েছি। আর এদিকে আমিও লাঞ্চ টাঞ্চ সেরে নিচ্ছি, মেয়ে এদিকে খেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো বর আজকে অফিস থেকে চলে এসেছে, দেখলাম যে রান্না করে কিছু একটা করছে। তো আজকে আমাকে বললো যে প্রন তন্দুরি বানিয়ে খাওয়াবে, তো আমার ভালোই হলো। তো এই যে এখানে চিংড়ি মাছটাকে অলরেডি ম্যারিনেট করে রেখে দিয়েছে। তো এখন একটু রেডি হয়ে বেরোবো, তো বাড়ি মানে জিনিসপত্র কিনে বাড়ি এসে কিন্তু ওগুলো বানাবে। তো এই যে মামাকে এখানে রেডি করে দিয়েছে, আর মামামের কিন্তু নতুন জামা কাপড় পরা আজকে থেকেই শুরু হয়ে গেছে। তো এই যে বেরিয়ে পড়েছে, চারিদিকে কিন্তু খুব সুন্দর আলো দিয়ে সাজিয়েছে। তো আমরা এই যে চলে এসেছি একটু জুতোর দোকানে। মামামের অ্যাকচুয়ালি জুতোর সাইজই পাওয়া যাচ্ছে না, তো ওই কারণ হচ্ছে ওর জন্য জুতো দেখার জন্যই এসেছি। আর এখানে হচ্ছে মামার বাবা একটু নিজের জন্য জুতো দেখছিল, তো এদিকে মায়ের জন্য একটু জুতো দেখছিলাম, জুতোগুলো বেশ ভালোই ছিল। তো এখানে মায়ের জন্য একটা জুতো নিয়েওছি। আর হচ্ছে মামামের এখানেও কিন্তু জুতোর সাইজ পাওয়া যায়নি, তো এবার হচ্ছে অন্য কোথাও ওর জন্য দেখতে হবে। তো কিছু জুতো খুবই পছন্দ হয়েছিল, কিন্তু সাইজের জন্য আর নেওয়াই হয়নি। তো দেখি অন্য কোথায় পাওয়া যায়।
তো ওখান থেকে আমরা চলে গেছিলাম একটু ঠাকুর দেখতে। আর এখানে কিন্তু ঠাকুর দেখা এখন থেকে স্টার্ট হয়ে গেছে, মহালয়ার পর থেকেই কিন্তু ঠাকুর দেখা শুরু হয়ে যায়। আর দেখেছো কি সুন্দর করে চারিদিকে লাইটিং করেছে, দেখে কিন্তু মনটা একদম ভরে যাচ্ছে। তো ভেবেছিলাম যে ভিতরে যাব, কিন্তু এত পরিমাণে ভিড় ছিল আর মামামকে যেহেতু নিয়ে গেছি তো এই কারণে আর গেলাম না। একটু রাত হলে রাতের দিকে কিন্তু এরপর থেকে বেরোবো ঠাকুর দেখতে। তারপরে ফেরার পথে চলে গেছিলাম একটু ফুচকা খেতে, অনেকদিন ফুচকা খাওয়া হয়নি, তো এখানে ফুচকা টুচকা খেয়ে বাড়ি ফিরছি। আর বাড়ি ফিরে এই যে বর বানাতে বসে গেছে, আর তার সাথে আমি কিন্তু এই চাটনিটা বানিয়েছিলাম, আর খেতে কিন্তু সত্যি খুবই ভালো হয়েছিল। তো এই যে চিংড়ি মাছগুলোকে এখন এভাবে করছে, তারপরে হচ্ছে মাইক্রোওয়েভে দিয়ে দিয়েছে এগুলো গ্রিল হওয়ার জন্য। তো দেখো এগুলো অলরেডি হয়ে গেছে। আর এটাতে স্মোকি ফ্লেভার আনার জন্য কিন্তু একটু কয়লা দিয়ে কিন্তু এটাকে স্মোক করে দিয়েছে। তো সত্যি একদম দোকানের মতো টেস্ট হয়েছিল, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তো বরকে বলে দিয়েছি এবার থেকে আমার তন্দুরি খেতে ইচ্ছা করলে তোমাকেই কিন্তু বানিয়ে খাওয়াতে হবে। তো ব্যাস আজকের ব্লগটা এইটুকুই রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি তোমরা এই রেসিপিটা চাও আমাকে কমেন্টে জানিও। আজকের ব্লগটা এইটুকুই রাখছি, কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। টাটা।